এই বুনুটার আজকে বার্থডে, তো আমাদের বাড়িতে এসেছিল সব খেলা করার জন্য। তো তোমরা দেখতেই পেরেছো আমরা কিন্তু একটা খেলা খেলছিলাম, তখন কিন্তু ও আমাদের ক্যামেরাম্যান ছিল। তো সবাই মিলে কিন্তু আমরা একটুখানি বার্থডের আয়োজন করলাম, একটু ছোট্ট করে একটা কেক আনা হলো। আর মোমবাতি যেহেতু রাত হয়ে গেছিলো, মোমবাতি কিন্তু পাওয়া যায়নি। তো দেখো আমরা কিন্তু এই থামস আপের বোতলগুলো দিয়ে ডেকোরেশন করে দিয়েছিলাম। আর দেখো আমাদের বার্থডে গার্ল পুরো কেক কাটার জন্য ready.
Happy birthday to you, happy birthday to you. দেখো এগুলো হচ্ছে আমাদের মোমবাতি, দেখতে পাচ্ছ তো? স্পেশাল মোমবাতি এগুলো।
তো দেখতেই পেলে কেক কাটা কমপ্লিট। আর সবাই মিলে কিন্তু সবাই আনন্দ করে কেকটা কাটা হলো। আর কি বলতো, ওরা না বাইরে কেক কাটতো, যেহেতু আমার শরীরটা খারাপ আমি তো বাইরে বেরোতে পারবো না, তার জন্য কিন্তু সবাই মিলে ঘরেই কেকটা কাটা হলো। তো ওরা বলছিল যে না বাইরে যাব না, ঘরেই কাটা হোক, তাহলে কিন্তু তুমি থাকতে পারবে। তো খুব আনন্দ হচ্ছিল যে ঘরের মধ্যে কিন্তু ছোট্ট করে একটা মজা বা আনন্দ হলো। আমি কিন্তু সাইডে দাঁড়িয়েছিলাম আর সবাই মিলে কিন্তু খুব মজা করছিল, আমাকেও কেক দিল, সবাই মিলে কেক খেলাম, আমার মাও আছে। তো সবাই মিলে একসঙ্গে থাকা আর মজা করার আনন্দটাই কিন্তু অন্যরকম। আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, দুখানা পাখি না মানে এখানে ঢুকে গেছিলো, আমি ভয়েস দিচ্ছি। আর দেখো আমার তরিমার দেখো কত আনন্দ, দেখতে পাচ্ছ?
সবাই দিয়ে দে। কি করবো?
ছবি তুলছিস?
না, আমি কোল্ড ড্রিঙ্কস খাবো না।
কেকটা ভালো না টেস্ট? কেকটার ফটো তুলছিস কি?
হ্যাঁ।
কে কার ফোনে তুলছিস? আমার একটু দাও না ফটো।
খুলে দেখ লাগছে। এটা খোল খা।
দেখো চুলে লাগাইছে কিভাবে, আরে
কি অবস্থা চুলে।
তো দেখো আমাদের কিন্তু কেক খাওয়া কমপ্লিট।
ইয়ো ইয়ো হানি সিং।
গলা বাবা, আমার থেকে গলা বেশি।
ভালো খাই।
নাকেরটা খুলে গেল।
তোর নাকের খুলেই যাবে।
খুলে গেলাম, নাকেরটা খুলে গেল।
দেখ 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 নাকেরটা কই?
সোনার তো বিক্রি করে দেবো পাইলে। দাও দাও। নাকে গুজি থাকে, নাকের থাকে না।
তোর এই যে টাকাটা পেয়েছি আমরা সবাই মিলে পার্টি হবে, পার্টি, বিরিয়ানি পার্টি।
বিরিয়ানি পার্টি,
এখন যাবো।
নাকের বলছি। কারে আছে?
তুই খা, তুই খা, তুই খা।
এই যে আমার আজকে গিফট।
তো ফ্রেন্ড দেখো গরিব মানুষ, পয়সা টয়সা কিছু নেই, দেখলেই তো খেলাও হেরে গেলাম। তার জন্য একটা এই যে একটা কি, এটা কি পেপসি, এটা পেপসি গিফট করলাম।
পেপসি,
দিতে তো হয় কিছু, খালি হাতে তো আর পাঠানো যায় না, যেহেতু জন্মদিন। তো দেখো একটা পেপসি গিফট করলাম। তো খাস মনা। হ্যাঁ খুশি তো?
thank you. হ্যাঁ খুব খুশি, খুব খুশি।
হাজার হাজার টাকা
সবাই।
গুড মর্নিং ফ্রেন্ড। তো দেখো দাঁড়িয়ে আছি, ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি পড়ছে, দেখো হাওয়াও দিচ্ছে কীরকম, দেখতে পাচ্ছ। তো সকালে ঘুম থেকে উঠে একটুখানি বাইরে বেরোলাম, দেখি এই অবস্থা। দেখো এখন মাথাটা কিছু আশ্রয়নি, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখো আমি এখানে দাঁড়িয়ে আছি, জামা কাপড়গুলো সব তুলে দিয়ে গেল, আর এখানে দাঁড়িয়ে আছি আর বৃষ্টি পড়ছে। দেখা যাক আজকে সময় সারাদিনই বৃষ্টি হবে। তো খুব গরম পড়েছিল, আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, খুব ভালোই লাগছে। দেখো দাঁড়িয়ে আছে আর বিদ্যুৎ চমকাচ্ছে, আমি ঘরে চলে যাই। তো আমাদের দরজার সামনে আমি দাঁড়িয়ে আছি, তো যদি বৃষ্টি হয় অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো আজকে খুব ভালো লাগছে গো। তো গাইজ দেখতেই পাচ্ছ এখন বাজে সকাল 11:20। তো আমাদের আকাশের অবস্থা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
বলতে বলতে ঝপঝপিয়ে বৃষ্টিও নেমে গেল, তার মধ্যে ঝোড়ো হাওয়া। তো এত ভালো লাগছিল ওয়েদারটা, আমি তো জানলার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই উপভোগটা করছিলাম আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখো কীরকমভাবে ঝোড়ো হাওয়া দিচ্ছে। তো চলো বৃষ্টিটাও শেয়ার করি। দেখতে পাচ্ছ তো কেমন মুষলধারা বৃষ্টি হচ্ছে। তো বেশিক্ষণ কিন্তু বৃষ্টিটা থাকবে না, ওই ঘন্টাখানেকের মতো কিন্তু বৃষ্টিটা হয়েছিল। তারপরে কিন্তু সূর্যের আলো কিন্তু উঁকি মারছিল। তো বুঝতে পারিনি যে আজকে সূর্যের আলো উঠবে। তো চলো বৃষ্টি ভেজা দুপুরটা আমাদের কিন্তু খুব ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। তো কি বলো তো, আমাদের তো খুব ভালো লেগেছে, আর যারা চাষবাস করছে তাদের কিন্তু প্রচণ্ড দিন খারাপ গেছে। তো চলো আমি এখন খাওয়া দাওয়া করবো।
স্নান টান কমপ্লিট হয়ে গেছে, এখন কিন্তু খেতে বসে গেছি। আর আজকে রান্না হয়েছে হচ্ছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি করেছে, আর হচ্ছে রুই মাছের ঝোল। তো এখনও কেউ বাড়িতে আসেনি, মনা আসেনি, বাবু আসেনি, ওরা সব হচ্ছে স্কুল গেছে, পরীক্ষা চলছে তার জন্য। তো আমরা হচ্ছে খেতে বসে গেলাম। তো মা এখন বাসন ধুচ্ছে, আর তরি আর আমি খেয়ে নেবো। মা বললো তোরা খেয়ে নে, পরে ওরা আসছে। তো আজকে খেয়ে নিই, খিদা পেয়ে গেছে প্রচণ্ড পরিমাণে। তো চলো খাওয়া শুরু করি।
তরির ভাত, দেখো বাঁধাকপি, ও বললো বাঁধাকপি দিয়ে খাবে।
তাহলে লাইক আর সাবস্ক্রাইব করো। যদি আল্লাহকে বিশ্বাস করো তাহলে লাইক দিয়ে কমেন্ট করো।
আর আমাদের মাঠে আজকে খেলা হচ্ছে, ক্রিকেট খেলা।
আল্লাহর জন্য ইমোজিটা কমেন্ট করে যাবে।
দেখো আওয়াজ শুনতে পাচ্ছ তো?
মেয়েটি তো সবাইকে অবাক করে দেয়।
সাউন্ডটা কমা বাবা। ভাত খেতে তো বসে পড়েছি। মা তো তরিকে প্রত্যেকদিন ভাত মেখে দেয়, আর আজকে মা এখনও দোকান থেকে আসেনি, তো আমি খেতে বসছি, ও বসে গেছে, তার জন্য ওকে কিন্তু ভাতটা আমি মেখে দিচ্ছি। তো আজকে ও বলছে মাছের ঝোল খাবে না, ও শুধু বাঁধাকপি দিয়ে মাছের মাথা করেছে ওটা দিয়েই খাবে। আর এখানে পাশে ও ফোন দেখছিল, তার জন্য কিন্তু মানে সাউন্ডটা আর কি অফ করে দিলাম। তো দেখতে পাচ্ছ চলে এসছে খাবার জন্য, এখনও কিন্তু খেয়ে নেবে। আর আজকে কিন্তু স্নান করেনি, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আমিও কিন্তু হাত মুখ ধুয়েছি। আর এখন অবশ্য রোদটা উঠেছে, তো রোদটা উঠবে আমরা ভাবতে পারিনি, কিন্তু যেমন বৃষ্টি হয়েছে তেমন কিন্তু সুন্দর মানে ওয়েদার, হ্যাভি মানে খুব সুন্দর আর কি
রোদ উঠেছে। তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, বাঁধাকপি দিয়ে খাচ্ছি এখন, তারপরে কিন্তু মাছের ঝোল দিয়ে খাবো। তো আস্তে আস্তে খেয়ে নিই আমি, আর তরি ওদিকে খাচ্ছে। তো আজকে কিন্তু পুরো মানে দিনটা একদম মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকবে, রাতেও ঠান্ডা ছিল। আর দুদিন আগে কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম পড়েছিল, পাখা চালিয়ে ঘুমাতে হতো। তো আজকে আর পাখা চালিয়ে ঘুমাতে হয়নি আমাদের, যেহেতু পরে ভয়েস দিচ্ছি তাই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। চলো আমি টপাটপ করে খেয়ে নিই, পরে আবার আসছি।
বাঁধাকপি কাটছে, দেখতেই পাচ্ছ গাইস, বাঁধাকপি কাটতে কাটতে আমার মার জামাইবাবুর সঙ্গে কথা বলছে।
হ্যাঁ হ্যাঁ, আরে আমি খাই নাকি ব্যাং, সকালবেলা রুটি তো করি না, রুটি তরকারি করি
দেখো বাঁধাকপিটা কত বড়।
দোকানে। আর গন্ধ হবে কেন? গন্ধ মতো রান্না করলে তো গন্ধ হবে।
এই আমাদের গাছের এঁচোড়, চিংড়ি মাছ রেখেছে, গাছের এঁচোড় কাটা হবে, খাওয়া হবে। সকালে টাইম পাওয়া যায় না তো, ওর জন্য এখন কেটে রাখছে।
গাছের এঁচোড়, এঁচোড়টা তোল।
আমাদের গাছের এঁচোড় দেখতেই পাচ্ছ। তো এঁচোড় চিংড়ি খাওয়া হবে, এঁচোড় চিংড়ি।
ও জামাইবাবু, আপনার বাড়িতে
আর বাঁধাকপি কাটছে আর জামাইবাবুর সঙ্গে কথা বলছে।
দিদি চলে আসছে? ভালোই, একা একা বাইরে থাকেন, ভালো হয়েছে, একা একা বাইরে থাকেন। ও।
তো আজকের ভিডিওটা শেষ করলাম সিঙ্গারা আর চাটনি দিয়ে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলো কিন্তু। যারা নতুন বন্ধু আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। তো আজকের মতো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।